আসসালামু আলাইকুম। খেলা কিন্তু মানিক মিয়াই দেখাইলো, তাই না? এটা বলার আমার একমাত্র কারণ হইল কি জানেন, সে যাই কিছু করুক ভাই, সে যাই কিছু করুক, টিকটক করুক, পেজ খুলুক, ইউটিউব করুক, যত কিছুই করুক, কিন্তু সে কিন্তু একজন সফল ব্যক্তি। সফল ব্যক্তি কেন বললাম জানেন? এই জন্যই বললাম, সে টিকটকেও সফল, ইউটিউবেও সফল, ফেসবুকেও কিন্তু একজন সফল ব্যক্তি এই মানিক মিয়া। আবার আপনারা ভাবতেছেন মানিক মিয়ারে আমি বলতেছি আমারও মনে হয় ভাইরালের ধান্দা, বিষয়টা কিন্তু তেমন কিছু না। আমি বলতেছি এই কারণেই, কারণ মানিক মিয়া কিভাবে ভাইরাল হইল, কিভাবে সে এত কষ্ট এত ত্যাগ স্বীকার কইরা বিদেশে উপার্জন করলো, তা কিন্তু সব কিন্তু সে তুইলা ধরছে। আর সেই কথাটা বলার জন্যই আমি কিন্তু ইউটিউবে কথা বলতেছি, বুঝছেন? তবে যাই হোক, মানিক মিয়ার একটা দিক কিন্তু ভালো লাগছে আমার কাছে, সেটা হইল তার কথা, তার নম্রতা, ভদ্রতা, এই দিকটা কিন্তু খুব সুন্দর। দ্বিতীয়ত তার ভেতরে আমার মন বলে তার ভেতরে কোনো হিংসা নাই ভাই, হ হিংসা নাই। এর কারণ একটাই, দেখেন অনেকেই বিদেশ থেকে বাড়ি আসার পরে অনেক ভাব দেখায়, মনে হয় যেন বিদেশে অনেক বড় চাকরি করছে, অনেক কিছু করছে, এরকম ভাব দেখায়। কিন্তু মানিক মিয়া তা করে নাই ভাই। মানিক মিয়া বিদেশ থেকে ভিডিও বানাইছে, কিভাবে সে কর্ম করে, কিভাবে সে ওই ওই জায়গায় টাকা ইনকাম করে, সে কি করে বিদেশে আসলে, সেই বিষয়ে কিন্তু মানিক মিয়া ভিডিও তৈরি করছে। আর সেই ভিডিওগুলাই আমাদের কাছে পৌঁছায় দিছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এতে কিন্তু আমরা অনেক শিক্ষা পাইছি যে বিদেশ আসলেই সবাই ভালো থাকে না ভাই, অনেকেই কষ্টের মাধ্যমেও বিদেশ উপার্জন করে। শুধু কাজ ভালো হইলেই যে সে ভালো থাকে এমন না, পরিবার ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া বিদেশ থাকা এটা কিন্তু আসলেই কষ্টের বিষয়। যাই হোক, মানিক মিয়ার প্রত্যেকটা ভিডিও আমি প্রায়ই দেখি, কারণ ভালো লাগে। ইদানিং যে ভিডিওগুলো করতেছে এগুলা মানে ওইরকম ভাবে দেখি না, তবে বিদেশ যে ভিডিওগুলো ছিল আমি প্রত্যেকটা ভিডিও দেখছি। তবে ওই যে বললাম না সফল, উনি আসলে একজন সফল ব্যক্তি। বিদেশ কর্ম কইরা, কষ্ট কইরা নিজের স্বাদ মতো বাড়ি করছে, নিজের স্বাদ মতো গাড়ি করছে, হেলিকপ্টারে কিন্তু বিয়াও করছে। আপনারা দেখছেন হেলিকপ্টারে বিয়াও করছে। তো এই জন্যই বললাম যে মানিক মিয়া কিন্তু খুব একটা সুন্দর একটা ইয়ে করছে, কর্ম দিয়া হোক, পরিশ্রম করে হোক, তার নিজের সকল স্বপ্নগুলো কিন্তু সে পূরণ করছে। তো যাই হোক, এরকম স্বপ্ন হয়তো অনেকের ভেতরে আছে, আশা করি যেন পূরণ হয়, সবাই যেন মানিক মিয়ার থেকেও ভালো থাকে এবং কি মানিক মিয়ার থেকেও বাইরে গেলে তারা যেন ভালো থাকে। এখন একটা বিষয় হলো, বাইরে যারা আছে বিদেশে, এরা সবাই কিন্তু এখন ভিডিও করে সোশ্যাল মিডিয়ায়, ছেড়ে দেয়, যাই কিছু করুক। অনেক ভিডিও পাওয়া যায় পাম বাগানের, এটা সচরাচর বেশি পাওয়া যায় পাম বাগানে যারা কাজ করে, দেখবেন প্রত্যেকটা ভিডিও তারা ছাড়ে। হ্যাঁ, তবে ভালো, সে দিকটা ভালো, তারা ভিডিও ছাড়ে, আনন্দ উপভোগ করে লোকজনের সাথে ভিডিওর মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা আলাদা একটা আনন্দ পায়। যেমন আমি ভিডিও ছাড়তেছি, আমি কি আনন্দ পাই না? আপনারা যখন ভিডিওটা দেখেন, আমি যখন দেখি যে এতগুলো ভিউ হয়েছে, এতজন আমার ভিডিওগুলো দেখছে, আমারও ভালো লাগে। এই জন্যই সকলকে সাপোর্ট করবেন, দেখবেন নিজেও সাপোর্ট পাবেন।